Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
মার খাইলে আমি খামো।
ভাইরে আপনি
আপনি রিশাদের ভালো না চাইতে পারেন, কিন্তু আমি রিশাদের ভালো চাই।
হম, হিংসা হইতেছে বন্ধু?
তোর হিংসা করে কি হবে? ও তোরও পছন্দ করে না, ও পছন্দ করে ওই মহিলার।
বাইরে আমি আপনার নামে বদনাম করি নাই। আচ্ছা বুঝছি, আল্লাহর রাস্তা আপনি আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে গা।
তোমার বাবার মতো যদি আমার বাবাও এমন হতেন তাহলে হয়তো আমার জীবনটা আরো সুন্দর হতো।
তুই কি পা উঠাবি পড়া আমার চাচা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোর পায়ে ধরি আমি, তোর পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, তুই এই মুহূর্তে ঢাকা ছাড়বি।
ঠিক আছে বাপ, কি হয়েছে তোর?
আমার কিচ্ছু হয় না রে পরান, আমার কিচ্ছু হয় নাই, যাওয়ার তো রয়েছে। তুই কি যাবি কি যাবি না এটা ক, তোর পায়ে তোরটা আমি।
যা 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 বাবা, শোন শোন বাবা, আমি তুই রুমার ব্যাপারটা মেনে নিছি, তোর থেকে বয়সে বড় কাউকে বিয়ে করলে আমার তো আপত্তি নেই, আমি বলছি না, আমি তো রাজি।
এই এই তুই কি কস পরান, কি কইতাছিস তুই?
বাপ সংসার করবি তুই, তুই যদি সুখী থাকিস আমার কি আপত্তি বল? তুই সুখে থাকলে তো আমারও সুখ না, তাই না বাপ?
আরে আমি কি যে কমু, আমার ওই বলে আমার চাচা, আমার চাচু হয়।
এই পরান মিয়া, আপনি তো রিশাদের উস্কায় দিতেছেন।
এই মিয়া, আপনি বিয়ে করছিলেন, আপনি তো নাকি অসুখী ছিলেন, হেন কোনো গালি নাই, বউরে দেন নাই, অন্ত বউ লোকে কান্দেন, কান্দেন না?
দূর ভাই।
আরে ভাই, আপনি কি গ্যারান্টি দিতে পারেন আমরা পারিবারিক ভাবে ওকে যদি বিয়া দিই ও সুখী হইব, গ্যারান্টি দিতে পারেন আপনি? পারেন?
আমি গ্যারান্টি কেমনি দিব?
তাই লোকে বাধা দেন কোন কারণে, কোন আমারে?
আমি যে কি কমু আসলে।
চাচু, লাড়ি ছিল না, লাড়ি কই দেখছো?
এই সে তো তোমার পক্ষে কথা কইতাছে, তুমি লাঠি খুঁজতেছে কেন তারে মারণের লেগা?
এবারে তোর কইছি আমি, কালা মামা আপনাকে বলেছি আমি যে আমি আমার চাচুকে মারবো, কইছি তোরে আমি।
তাহলে কি তুমি আমারে মারবা? লাঠি খুঁজো কেন?
না আপনার মারুম না, মারুম এক হালারে যে আমারে বলদ বানাইছে। না না, ওরে মারুম না, ওরে মারলে জিনিসটা হইব না, ওরে ওরে কোবামো, ওরে খুদে পায়ে কোবামো, আর হাডু কোমর পর্যন্ত কোবামো আমি।
এই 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 রিহাত, বাপ বাপ শোন, এই বাপ শোন।
থামান থামান, ওরে পাগল।
এই তুফান, এদিকে আসো।
আরে বস কি হয়েছে?
আমি তো একটা ভেজাল লাগাই দিছি রে।
বস কিসের ভেজাল?
তুই কইছিস না যে রিশাতের দিকে একটু খেয়াল রাখতে, খেয়াল রাখতে যায় এমন একটা পেজগি মাইরা দিছি, ভেজাল লাগাই দিছি রে।
হ্যাঁ। আরে বস করছেন কি আপনি?
হ্যাঁ, আরে ভেজাল লাগাই দিছি তো।
কি করছেন?
করছি কি, ওই যে পুরোটাই হচ্ছে বুদ্ধি, বুদ্ধির খেলা দিছি।
বস আপনি পেঁচায়েন না তো, আপনার বুদ্ধি কি, কি বুদ্ধির খেলা খেলছেন ওই দেখুন।
আমি রিশাদের লগে কথা কইতেছিলাম, কথা কইতে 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 আজকে আমার ভিতরে বুদ্ধিটা চলে এলো। বুদ্ধিটা হইলো আমি রিশাদ গেলাম, রিশাদ শোন, রুমারে তো পরাণে পছন্দ করে।
কি কোন বস?
রে বুদ্ধিটা দারুণ না?
বুঝতেছি না বস। তা আপনার তো এতক্ষণ মার খাওয়ানোর কথা।
মাইর খাওয়া তো কথা রে, আমি কত কষ্টে বারান্দা দিয়া ফুরুত ফারুত করে নিচে নেমে পলাইতেছি, আমার কেউ দেখে নাই।
ভয় পাইছেন তাই না বস?
আরে ভয় পাবো না, আরে পাগল তো, পাগল রে, পৃথিবীর কে না ভয় পায়।
হ্যাঁ সেটা তো বটেই। আচ্ছা বস তাহলে আমি এখন করবোটা কি?
তুই অন করবি কি, বাসা যায় একটু খোঁজ খবর লই আসবি।
অবস্থা কেমন সেই খোঁজ?
ও সেই খোঁজ, চল তোরা আমি পুরাটা যাইতে যাইতে হাঁটতে হাঁটতে চলতে চলতে পুরো নকশাটা বুঝাই তোমার নকশা।
এই যে তুফান, ইমরান। আচ্ছা ইমরান, এইভাবে কথাটা কওয়া কি ঠিক হয়েছে?
কিসে আমি কি খুব খারাপ কথা কইছি?
অদ্ভুত তো, এটা যে খারাপ কথা আপনি বলছেন না, এত জঘন্য কথা মানুষ কইতে পারে।
Disha তো তাইলে খুব হিট খাইছে তাই না?
আসলেও মাইন্ড করছে।
দারুণ।
এই কারণে যদি এখন রুমার কাছ থেকে রিশাদ ফেরত আসে তাহলে এর সাথে ভালো আর কিছু হইব না। আচ্ছা ইমরান মিয়া, আমার না একটা বিষয় জানার আছে,
আর জানা থাকলে জানবেন, সমস্যা কি
জানতো তো হইব আপনার কাছ থেকে।
বলেন।
আমি যতটুকু জানি রুমার আপনি পছন্দ করেন না, আবার রিশাদকেও তো খুব একটা পছন্দ করেন এরকমও না। আসলে ঘটনাটা কি?
কি এর কি?
উনি জানতে চাইতেছে এই যে আপনি রিশাদ আর রুমা আপার বিরোধিতা করেন, এই জায়গায় আপনার স্বার্থটা কি?
কে কোন
আমি রিশাদকে ভালো চাই, আর কিছু না।
ভুল, আপনি রিশাদকে পছন্দ করেন, আসলে হিংসার কারণে আপনি এটা করেন। সমাজে এরকম অনেক মানুষ আছে আপনার মতো না, অন্যের ভালো দেখতে পারেন।
আপনি সবকিছু বেশি বুঝেন।
বেশি বুঝি আর সঠিক বুঝি, ধরা পড়ে গেছেন ইমরান সাহেব। <laughs> আপনার আমি চেনা বালাইছি। আসলে সমাজে তো সবাই আপনার মতন না, কিছু ভালো মানুষ আছে, কিন্তু আপনার আমি চিনলাম। আপনার কাছ থেকে একটু দূরে থাকতে হবে।
এই বুড়ল মিয়া শুনেন, আপনি বেশি বুঝেন, আপনারে আমি সাইজ করতেছি, কারণ।
আরে বস, আপনি নিজেই কবে জানি সাইজ হয়ে যান, এটা মনে পড়লে এই তুফানেরই ভয় করে।
তুফান, তোমার না আমার মাঝে মাঝে দুর্ভিক্ষ সাপ মনে হয়।
কালাম ভাই, কালাম ভাই সেরকম কিছু না, আসলে তুফান নিরেট একটা ভদ্রলোক, ভদ্র ছেলে।
ভুল হইলেই ভালো।
যাই কালাম ভাই।
যাও, সব শ্রদ্ধা নাও ভাই। আপনি এখানে কি করেন?
ও দেখছিলাম,
কি দেখছিলেন সেটাই তো জানতে চাচ্ছি। স্পেশাল কিছু?
অবশ্যই স্পেশাল কিছু। আর রিশাদকে দেখলাম ইয়া লম্বা একটা লাঠি নিয়ে ইমরানকে খুঁজছে, নিশ্চয়ই স্পেশাল কিছু হবে।
অবশ্যই স্পেশাল, একেবারে হাসপাতাল পর্যন্ত।
ভাই কোনো নর্মাল হাসপাতাল হলে হবে না, হাসপাতালের ট্রিটমেন্টটাও স্পেশালি হতে হবে আমার মনে হচ্ছে।
অবশ্যই।
আচ্ছা কিন্তু ইমরান করলোটা কি এমন?
আরে জঘন্য একটা কাজ করছে।
সেটাই তো জিজ্ঞেস করছি, এই জঘন্য কাজটা কি?
ওই চাচা ভাতিজার মধ্যে একটা ক্রিন্সি লাগাই দিছে, তাও রুমার ব্যাপারে।
হায় আল্লাহ, তাহলে তো মারটা তাকে খেতেই হবে।
হ্যাঁ, কিন্তু খাওয়ানোর লাগে তো বাইরে তো হইব তার।
হুম,
আচ্ছা, আপনার কাছে মোবাইল আছে?
কেন মোবাইল দিয়ে কি করবেন?
না, মানে ওই ফোন দিয়ে রিসার্চে কইতাম যে উনি ছাদের উপরে আছে।
আমার কাছে মোবাইল তাহলে নাই।
আপনি তো মজা করতেছেন আমার সাথে।
আপনি মজা করছেন আমার সাথে ভাই, কি পেয়েছেন আপনি? মানে আমার ফোন ব্যবহার করে আপনি একজনকে ধরা খাওয়ায় মার খাওয়াবেন, আর সেটা আমি চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখবো?
আর সে কি আকাম করছে কইলাম না।
তো বলছেন তো ঠিক আছে, সে তো আকাম করছে মুখে, এর জন্য কি তাকে মারামারি করতে হবে?
আর কি হইছে?
কেমনে যে কম ভাই, আমার হাসতে আপনিও হাসেন, আপনি চুপ কেন? আপনিও হাসেন।
আরে হাসনের লাগি তো জানতে চাইতাছি কি হইছে।
আরে কেমনে কম, আমি ইমরানের ভয় দেখানো লাগিয়া ওই পাশের সিঁড়ির দিকে তাকায় খালি কইছি, রিশাদ বন্ধু আসো। এইটা শোনার সাথে সাথে সে একদম ওই বান্দরের মতো লাফ দিয়া পাশের গাছ ভাইয়া নিচে নামা শুরু করছে।
হাসি বন্ধ কর। মানে হাসির কি আছে? কি বলো, মানে আমার তো অবাক লাগছে, সেই ছাদ থেকে সে গাছ বেয়ে নেমে গেছে।
আবার কি যে কমু, সে যে কোন লেভেলের এক্সপার্ট গাছ বায় এটা আপনি বিশ্বাসই করবেন না না দেখলে।
সে এত গাছ গাছে ওঠার এক্সপার্ট কি করে হলো?
আপা আমার তো মনে হয় সে চুরি করে, ওই যে জানালা দিয়ে মোবাইল টোবাইল চুরি হয় না, এই মালটা সে।
তুফান, যাও তো যাও, আমি গেলাম।
আপা অটো কিন্তু পছন্দ করে আইছি, পরশু দিনে কিন্তু একদম রাস্তায় নামাই দেবো।
তাই নাকি? খুব ভালো, নামো।
আপা আর একটু কথা ছিল আপনার লগে, যে ব্যবসা বিষয়।
আসলে ব্যবসার কথা কি আর বলবো তুফান, আমি না আসলে ব্যবসাটা করতে পারবো না ভাই, হ্যাঁ, কারণ আমার সাথে এই অটোরিকশার ব্যবসাটা যায় না।
হ্যাঁ আপা আপনি ঠিকই কইছেন, যে একটু আগে একই কথা কালাম ভাই আমার কইছিল।
তাহলে তো হলোই, আমি আসি তাহলে। হ্যাঁ।
Online, offline. Hey, online, offline.
ক্ষুধা লাগছে, খামো নাস্তা খামায়।
আগে ডাইরেক্টর ফোন দাও, আরে এখানে আইতে কও, ওর অবস্থাটা কি ওটা আগে বুঝি।
আচ্ছা যাইতে যাইতে ফোন দেই, চলেন।
Online, oh, offline.
নুরি আন্টি কই?
জানি না
চাটা কেমন হয়েছে?
Online, offline.
এটা কি হলো রিশাদ,
কি হওয়া উচিত?
আমি জানি না।
আমরা তো মানে একজন একজনের পছন্দ করি, তাই না? মন চায় না যে আপনি আমাকে দেখতে পারেন না বা আমি আপনাকে দেখতে পারি না। ভালো লাগা জায়গা থেকে একটা মানুষ একটা মানুষকে জড়ায় ধরছে, এটা খারাপ কিছু না। মানুষের থেকে বড় বড় পাপ করে না, করে তো।
I wasn't ready, আমি তো রেডি ছিলাম না।
আমি সরি
তুমি রিগ্রেট করছো কেন? তোমার মানে কোনো দোষ নাই, যেটা হওয়ার সেটাই হয়তো হয়েছে।
আমি আসলে
বলো
আমি বিয়ে করতে চাই আপনাকে।
রিশাদ প্লিজ, এইসব মাথায় এনো না তো, এসব ঠিক হবে না, তুমি বুঝতেছো না এখন।
আমি ঠিক না হলে আমি বিয়ে করতে চাই,
রিশাদ এখন ইমোশনাল হয়ে আছো, ইমোশনালি অনেক কিছু তোমার মাথায় আসতে পারে, বাট ঠিক না এটা, মানে তুমি চিন্তা করো না, জিনিসটা ভালো কিছু হবে না।
ভালো কিছু না হলে বিয়ে করতে চাই।
রিশাদ, বয়সের ডিফারেন্স দেখেছো? রাস্তায় বের হলে মানুষ তোমাকে ভাই ডাকবে, আমাকে আন্টি ডাকবে। এখন মনে হচ্ছে ওকে ফাইন, সবকিছু আমি ম্যানেজ করতে পারবো, এগুলি কোনো ইস্যু না। বাট যখন দিন যাবে তখন ছোট ছোট অনেক কিছু অনেক বড় ইস্যু হয়ে যাবে। I know things, আমি জানি এসব হয়, আমি আমি জানি রিশাদ, এসব মাথায় এনো না প্লিজ।
রাস্তায় বেরোয়ার পর যদি কেউ আমার ওয়াইফকে আন্টি ডাকে, ওর মায়েরা ফেলতো আমার হাত কাঁপবে না। আমার বউ, বউকে আমি অনেক বেশি ভালোবাসবো। আমি কে কি বললো সেটা মাথায় আমি নিতেছি না, মাথায় নিব না। আমি আমি বিয়ে করতেছি আপনাকে, মানে বিয়ে করতে।
আমি জীবনে অনেক ঠকছি রেশাদ, আমাকে মানুষ অনেক খারাপ ভাবে, আমাকে অনেক কটু কথা বলে আমাকে নিয়ে, বাট বিশ্বাস করো আমাকে সবাই ঠকাইছে। আমি কাউকে আর বিশ্বাস করতে পারি না। আমার আমার সবসময় একটা ভয় কাজ করে, আমার মনে হয় যে আবারও মানুষ আমাকে ঠকাবে, এর চাইতে বেটার আমি একা থাকি। এইসব বিয়ে শাদী নতুন ভাবে।
খোদার কসম আমি ঠকাবো না।
আলম ভাই, ওর বাজিরা মজা কিন্তু অনেক। হ্যাঁ
এতক্ষণে তো পড়া তো শক্ত হয়ে গেছে।
এই চায়ের দোকানে বৈশা বসের লগে কত নাস্তা করছি, আহারে কি দিন ছিল সেগুলো।
নাও নাস্তা খাও,
আমার বসটা কেমন আছে কেডা জানে।
নাও না নাস্তা খাও।
বারবার একই কথা কইতেছেন কেন? বসের লগে কি একটু শোকও করতে দিবেন না?
শোক পালন করার দিন সামনে আইতাছে।
কি কইলেন?
এরে ভাই, তুমি তাহলে একটু বেশি কথা কইতেছো। না শুরু করো, নাস্তা খাও।
আচ্ছা ডাইরেক্ট তোমার কাছে নকল টাকা হইব?
নকল টাকা কি করবেন?
আরে ওই যে নাটক সিনেমায় যেটা ব্যবহার করে ওইটা আর কি, ওরকম হইব?
আরে মিয়া ভাই, আপনার কি আমার নকল টাকার কারবারই মনে হইতেছে?
কালকে তোমার বস ফোন দিছিল।
কি
কালকে না, ভোর রাতে।
বসে আমারে ফোন না দিয়ে আপনারে ফোন দিছে? কিছু জিগাইছে আমার কথা?
হুম, কইছে তোমার সাথে টাকা আছে কতদিন?
কি কইছে? টাকা আছে, আমি দিমু। কত লাগবো?
বিশ লাখ।
বিশ লাখ? হ দিলাম। বসে কি করবে টাকা দিয়ে? ব্যবসা করবো?
তোমার বসে জীবন বাঁচাইবো, তার অপহরণ করা হয়েছে।
কি?
কালাম ভাই, টিয়া দেওয়া যাবো না।
আরে না, আমার কাছে টাকা আছে, আমি দিমু।
আরে একবার লোভ দেখাইলে তার আর ছাড়বো না, বারবার খালি তোমার কাছে টাকা নিতেই থাকবে।
কিন্তু টাকা না দিলে তো বসে মাইরও ফালাইতে পারে।
কালাম ভাই, আমার মনে হয় কি পুলিশকে জানানো উচিত।
তুফান, অত ফাল পাইরো না, বিষয়টাকে আমার বুঝতে দাও।
আরে কথা, আমি বসরে কতবার মানা করছিলাম, শুনলোই না আমার কথা। আমার বস
যাও নাস্তা খাও, পরে কিন্তু।
কেমন আছে?
কত করে কইছি তুই ডিমের মধ্যে একটু বিট লবণ দে, বিট লবণ দে, বিট লবণই দেয় না।
আপনাকে নাস্তা খাওয়া হইতেছে।
কি করবো?
বিষয়টা তুমি যেমন ভাবতেছো অন্যকে আমরা ভাবি কুল। এই তুফান আছে না, একটা বুদ্ধি আমি বাই করে দেবো, বুঝছো? আমি এ পর্যন্ত কোনো জায়গায় আটকাই নাই, বারো মুসলিম তেরো আছে না, এটা বিশ্বাস করছি, ঘটনা ঘটে হয়েছে।
আর পেটে যদি খাওন থাকে, পেট যদি শান্তিতে থাকে, বুদ্ধিও বেড়ে।
ডিমটা শেষ করেন, ডিমটা তো আমারই দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ আমি আসার আগে ফোন দিবে, ফোন দিয়ে আসবো। হ্যাঁ ওকে ওকে, আল্লাহ হাফিজ।
আপা আমি না আসছি আপনাকে একটা রিকোয়েস্ট করতে, আপনি কিন্তু না করতে পারবেন না।
আবার বলো না কোনো ঝামেলা হয়েছে? কি রিকোয়েস্ট?
ঝামেলা তো একটু আছেই আপা, চলেন না আমরা দুজন একটু শপিং এ যাই।
আমি যাবো শপিং এ?
মানে আপনি আমার সাথে একটু শপিং এ যাবেন, আপনার যা ভালো লাগে আমি আপনাকে তাই কিনে দিব,
বুঝলাম না, হঠাৎ তোমার কেন মনে হলো আমার যা ভালো লাগে আমাকে তাই কিনে দিবে তুমি?
কারণ আমার খুব ভালো লেগেছে তাই।
ধুর।
আপা সত্যি বিশ্বাস করেন আমার খুব ইচ্ছা করতেছে আপনাকে খুশি করতে, আপনার যা পছন্দ সবকিছু আপনাকে কিনে দিতে।
আচ্ছা আগে এটা বলো যে আমাকে খুশি করার জন্য তুমি এত উতলা হয়ে আছো কেন? মানে তোমার কেন মনে হলো যে আমাকে কিছু গিফট করলে আমি অনেক খুশি হয়ে যাব?
আপা আসলে ব্যাপারটা আপনি এইভাবে নিয়েন না, ব্যাপারটা হচ্ছে আপনি তো জানেন আমার অনেক টাকা, সেই টাকা থেকে ভালো লাভও আসে প্রতি মাসে, কিন্তু খুব একটা খরচ করা হয় না। খরচ যেহেতু করাই হয় না, এতগুলো টাকা পড়ে আছে, সেখান থেকে যদি আপনাকে নিয়ে আপনাকে কিছু কিনে দেই, একটু শপিং করি, তাহলে আমার খুব ভালো লাগবে। আপা প্লিজ চলেন না।
শোনো, টাকার দরকার আছে বুঝলে, আজকে দরকার না হলে কালকে হবে, কালকে দরকার না হলে পরশু হবে, একদিন না একদিন তো টাকাটা কাজে লাগবেই। এভাবে অপচয় করা একদমই ঠিক না, আর আমি অপচয় করা একদম পছন্দ করি না।
হ্যাঁ আপা সেটা আমি জানি, কিন্তু তবু আপা প্লিজ আপা চলেন না একটু আমার সাথে শপিং এ যাই।
আচ্ছা টুম্পা, আগে এটা বলো, হঠাৎ আমার উপর তোমার এত মায়া হলো কেন?
আসলে আপা, ওই দিন আপনার কথা শুনে আমার মনেই হচ্ছিল যে আপনার খুব কষ্টের একটা পাস্ট আছে, খুব খারাপ কিছু দিনের গল্প আছে আপনার, কিন্তু আপনি সেটা শেয়ার করতে চাচ্ছেন না। সেই দিন থেকেই আসলে।
এটা তো সবার জীবনেই থাকে টুম্পা।
আচ্ছা আপা, আপনার বাবাকে আপনাকে পছন্দ করতো না?
পছন্দ করবে না কেন, অবশ্যই করতেন। কেন পছন্দ না করার কি কারণ? আমি কি পচা মেয়ে?
ছি আপা, আমি কি সেটা বলেছি নাকি?
আমি জানি তুমি সেটা বলো, অবশ্যই পছন্দ করতেন।
আমি যে তোমাকে পছন্দ করি তুমি এটা বুঝতে পারো?
কইতে কি হয় একটার পর একটা? হ্যাঁ না, আমি বুঝি না এসব, আমি বুঝতে চাইও না এগুলা।
আরে এখানেই তো রাখছিলাম আপনার ব্যাগটা, ব্যাগ গেল কই?
তোমার এত কইরা কইলাম যে ভালো করে খেয়াল রাখো।
আপনি না আসলে একটা।
ইয়েস, এখন থেকে আমি করবো। আপনারা শহরের মায়েরা সবাই পছন্দ করেন।